নাম কি ওর? তাহমিদ। তোমার বাসা কোথায়? কোথায়?
স্যার, কথা বাজার কারণটা কি?
প্যারেন্টস, আমি শিশু বিশেষজ্ঞ ডাক্তার শোয়েব এইচ খান, কনসালটেন্ট শিশু বিভাগ, South Apollo Medical College and হাসপাতালে কর্মরত আছি। আমরা সবাই অবগত আছেন প্যারেন্টস যে এই মুহূর্তে বাংলাদেশে তীব্র তাপদাহ চলছে। এই মুহূর্তে বাবা মায়ের সচেতনতা অত্যন্ত জরুরি। আমি কিছু বিষয় আলোচনা না করলেই না। এই মুহূর্তে বাংলাদেশে বর্তমানে আমাদের হাসপাতালের ওয়ার্ডে কিন্তু প্রচুর পরিমাণে ডায়রিয়ার পেশেন্টগুলো ভর্তি হচ্ছে এবং ডায়রিয়ার পেশেন্টের জন্য আমার পরামর্শ থাকবে যে প্রতি ওজনের বিপরীতে, প্রতি কেজি ওজনের বিপরীতে এক চামচ করে আপনারা স্যালাইন খাবেন প্রত্যেকবার বাথরুমের পরে। যদি বাচ্চাদের ধরুন যদি দশ কেজি ওজন হয় তাহলে প্রত্যেকবার বাথরুমের পরে দশ চামচ করে স্যালাইন খাবে এবং কোনো বাইরের খাবার, জাঙ্ক ফুড, তৈলাক্ত খাবার সম্পূর্ণরূপে পরিহার করবে। এবং আরও যেটা সব থেকে বেশি আসছে, আরও কিছু পেশেন্ট আসে বর্তমানে ঝালকাঠিতেও প্রচুর পরিমাণে পাচ্ছি যে একটু ভাইরাল হেপাটাইটিস নিয়ে প্রচুর বাচ্চারা আসছে। এই জন্য বাবা মায়ের পরামর্শ থাকবে যে জন্ডিসের যে বাচ্চা হচ্ছে প্রচুর পরিমাণে, পরামর্শ থাকবে যে বাচ্চারা যেন বাইরের অস্বাস্থ্যকর পরিবেশে বানানো অনেক আইসক্রিম খাচ্ছে, বাইরের কেমিক্যালযুক্ত জুস খাচ্ছে, বাইরের আখের জুস খাচ্ছে, এগুলো দিয়ে প্রচুর বাচ্চা জন্ডিস, ভাইরাল হেপাটাইটিস নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে। এবং আরও কিছু বাচ্চা ভর্তি হচ্ছে ঠান্ডা লেগে নিউমোনিয়া এবং কফ অ্যান্ড কোল্ড নিয়েও কিন্তু প্রচুর বাচ্চা হাসপাতালে ভর্তি হচ্ছে। এই জন্য আমার পরামর্শ থাকবে বাচ্চাদের মায়েদের কাছে যে আপনারা বাচ্চাদেরকে বাইরে খেলাধুলা এবং রোদের যে সময়টাতে বাইরে ওদেরকে বেশি সময় বাইরে যাতে ওরা খেলাধুলা না করে সেদিকে আপনারা সতর্ক অবস্থা লক্ষ্য করুন। মানে বাচ্চা পানি যাতে খায়, কারণ বাচ্চা পানি শূন্যতা নিয়েই কিন্তু বেশি ভোগান্তিতে পড়তে হচ্ছে আমাদেরকে। এই জন্য এদিকে লক্ষ্য রাখবেন, বাইরের খাবার পরিহার করবেন। এবং যদি বাচ্চা যে বাচ্চা রোদের মধ্যে রোদের মধ্যে যে সময়টা আছে সেই সময়টা রোদে খেলাধুলা কমিয়ে দেবে এবং আপনারা আপনারাও বাচ্চাদেরকে বেশি পরিমাণে সময় দিবেন। যদি শিশুদেরকে একান্ত প্রয়োজনে, যেহেতু স্কুল সরকার বন্ধ ঘোষণা করেছেন, যদি একান্ত প্রয়োজনেও এই হিট ওয়েভের মধ্যে যদি বাইরে যেতে হয় সেক্ষেত্রে পরামর্শ থাকবে যাতে তারা ছাতা ব্যবহার করেন এবং বাচ্চাদেরকে সানস্ক্রিন ক্রিম ব্যবহার করেন এবং যেন অবশ্যই তারা পানি ক্যারি করেন, যাতে কিছু একটু সময় পর পরই বাচ্চাদেরকে পানি দিয়ে তাদেরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করা। তীব্র তাপদাহে আপনি নিজে সুস্থ থাকুন, নিজেকে সুস্থ রাখুন এবং বাচ্চাকে সুস্থ রাখুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।